ঈদ এলো ভাই ঈদ এলো সবার ঘরে ঘরে, যার ঘরেতে অন্ন নাই তারও জীর্ণ ঘরে। ঈদের খুশি বাজবে বাঁশি সব মানুষের তরে, ঈদের খুশি বিলাবো মোরা সবার ঘরে ঘরে। হল্লা করে ফিরবো মোরা সব মানুষের তরে, গরিব দুঃখী রোগ শোক কারো থাকবে না দুঃখ। মিষ্টি খাবো বিভেদ ভুলবো আনবে মনে সুখ। ঈদের দিনে সবার সাথে মিশবো খোলা মেলা, খুশির মাঝে এমনিভাবে কাটিয়ে দেব বেলা। আল্লাহর কাছে চাইব মোরা ঈদের খুশির রেশ, সারা জীবন থাকে যেন হয় না যেন শেষ। ঈদগাহ থেকে মুসলিম উম্মা করবে মোনাজাত, বিশ্বে যেন শান্তি বাড়ে পায় যেন আজাদ।